ষোলো কোটি জনতার একটাই ডিসিশন এবং সেটা হলো নৌকা মার্কা।
আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন এসেছে ভোট দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে মাহিন এই মুহূর্তে কিন্তু নৌকা মার্কায় ভোট দিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাহিন সরকার ভাই উনি ভোট দিচ্ছেন।
এই দুই হাজার টাকা গুঁজে দেন, দুই হাজার টাকা।
আহ, আহ, ভোট দিয়ে আপনার
এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। ভোট দেওয়ার পরে অনুভূতি দারুণ। আমি মনে করি ষোলো কোটি জনতার একটাই ডিসিশন এবং সেটা হলো নৌকা মার্কা। দেখেন এখানে অনেক মুরব্বী আছেন, তারা অসুস্থ, আসতে পারেন না। আমি মনে করেছি তাদের যে ভোটাধিকার সেটা প্রয়োগ করা দরকার, তাই তাদের প্রতিনিধি হিসেবে আমি ভোট দিয়ে দিয়েছি।
ভাই, অনেকের এক হাজার টাকা নোট দিচ্ছে, আপনাকে দুশো টাকা দিচ্ছে, আপনার অনুভূতি ব্যক্ত করেন।
এই যে টাকা দেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে, টাকা দিছে।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক মৃত ভোটার এসেছে এবং ছোট ছোট বাচ্চারা ভোট দিতে এসেছে, এই বিষয়ে কি বলবেন?
আমি মনে করি মানুষ হিসাবে সবার ভোট দেওয়ার অধিকার আছে, কারো ভোটাধিকার ক্ষুণ্ণ করার অধিকার আমাদের নাই। ধন্যবাদ।
কয়টা ভোট দিয়েছেন? আপনি কয়টা ভোট দিয়েছেন?
আমি মাত্র দশটা, মাত্র দশটা।
ভাই, আপনার পরিবার আসেন নাই ভাই?
হ্যাঁ, পরিবার এসেছে, এটাই আমার পরিবার, বড় পরিবার।
পরিবারের পক্ষ থেকে আপনি আসছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
কেন এমনটা আয়োজন করা হলো এই বিষয়ে একটু যদি।
দেখুন, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং এখানে লেখাই আছে Dhaka University Students Right Rights Watch. এরা বিভিন্ন সময়ে যে ছাত্রদের উপরে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের অন্যান্য ছাত্র সংগঠন যেভাবে ক্যাম্পাসে নির্যাতন চালিয়েছে, গেস্টরুম গণরুম করেছে, সেখানে কিন্তু Dhaka University Students Rights Watch সবসময় নিরপেক্ষভাবে ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে এবং ছাত্রদের কণ্ঠ হিসেবে তারা সবসময় নিজেদেরকে জাহির করেছে। সেই জায়গা থেকে আজকে আপনি জানেন যে সাত জানুয়ারি গত বছর এই দিনে কিন্তু বাংলাদেশের ইতিহাসে এবং আমি মনে করি বিশ্বের ইতিহাসে অন্যতম একটি ভোট ডাকাতি হয় এবং সেইখানে আসলে স্বৈরাচার মনে করেছিল যে তারা দারুণভাবে প্রতিষ্ঠিত হবে, কিন্তু গত জুলাই বিপ্লবে তারা পতনের পর আসলে আমরা স্বাধীন স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এবং স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করতে পারছি। আজকে এই ডামি নির্বাচনের যে একটা অনুলিপি বা প্রতিলিপি এইখানে আমরা দেখতে পাচ্ছি, এটার মাধ্যমে আসলে স্বৈরাচারকে পুনর্বার লাল কার্ড দেখানো হয়েছে, যেন বাংলাদেশে নির্বাচনের নামে আর কখনো কেউ প্রহসন না করতে পারে।
আগামী নির্বাচন কেমন দেখতে চান?
আমি অবশ্যই আগামী নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে দেখতে চাই, যেখানে বাংলাদেশের মানুষ নিরাপদে এবং উৎসাহ উদ্দীপনার সাথে তার ভোটটি প্রয়োগ করতে পারবে এবং এর মাধ্যমে তারা বাংলাদেশের নাগরিক হিসেবে যে অন্যতম নাগরিক অধিকার সেটি ফিরে পাবে। ধন্যবাদ।